Hello dear friends, Bose Institute of ইঞ্জিনিয়ার্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো। রেলের এক্সাম আজকে ভিডিও করছি, কালকে মানে সোমবার, মঙ্গলবার, বুধবার, মানে that means হচ্ছে 16 তারিখ তিনখানা শিফট, 17 তারিখ তিনখানা শিফট, আজকে 18খানা তিনখানা শিফট অলরেডি কমপ্লিট হয়ে গেল। এই আমি আমাদের ছাত্র যারা এক্সাম দিয়েছে তারা খুব ভালো এক্সাম দিয়েছে, আমরা যেভাবে আশা করেছিলাম তারা পড়াশোনা করেছিল। এই ব্যাপারে আমি একটা অ্যানালাইসিস করবো, সিবিটি 1 কত কাট অফ হতে পারে, সিবিটি 2 কীভাবে প্রিপারেশান নেবে, কীভাবে প্রিপারেশান নিলে তুমি পৌঁছে যাবে তোমার লক্ষ্যে। তার আগে আমি বলি, আমার পরিচয় তোমরা অনেকেই জানো হয়তো, আমিও রেলে আছি, হ্যাঁ, সাউথ ইস্টার্ন রেলে আছি, সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার, ঠিক আছে। তোমাদের এখন যে সিবিটি 2 হলে, সিবিটি 2 যদি ভালো এক্সাম হয় তাহলে এইরকম একটা অশোক স্তম্ভ রেলের I card দরকার, তাই তো? চাকরি পেলে এইরকম I card পাবে, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা I card আর কি, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের হচ্ছে, এটা হচ্ছে তোমাদের গোল, এটা হচ্ছে স্বপ্ন পূরণ তোমাদের। তাই আমি হচ্ছে 2008 সালে জয়েন করেছিলাম রেলে, সাউথ ইস্টার্ন রেলে অ্যাজ এ জুনিয়র ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার, এখন হলদিয়াতে আমি পোস্টেড আছি। আর এই হচ্ছে আমার নিজের পরিচয়। আর এ ব্যাপারে বলি হচ্ছে তোমাদের সামনে কি করা উচিত, কি হয়েছে অ্যানালাইসিস। এখানে দেখো বিভিন্ন আমাদের স্টুডেন্ট ফোন করেছিল আর কি, 16 তারিখ, 17টা, 18টা এক্সাম হয়েছে, মোটামুটি অ্যাভারেজ ভালো যারা স্কোর করেছে, এক্সাম দিয়েছে 70, 80, 85, হ্যাঁ 88 পর্যন্ত আমাদের ছেলেরা কোশ্চেন করে এসছে। আমি বলেছিলাম ভাই ভুল করবে না, হয়তো মিস্টেক বশত একটা দুটো তিনটে ভুল হতে পারে যারা বলেছে আমাকে, কিন্তু জেনে শুনে ভুল করেনি আর কি। দেখো কেন ভুল করেনি, এটা তো খালি অনলি ফর কোয়ালিফাইং না, সিবিটি 1 খালি কোয়ালিফাইং। এই যে সিবিটি 1 যে পরীক্ষাগুলো হলো, এই যে পরীক্ষাগুলো হচ্ছে টচ্ছে, এই যে কোয়ালিফাইং, এখানে অনলি ফর কোয়ালিফাইং করে তুমি সিবিটি 2 এ যাবে, এখানে কোনো কোনো মার্কস কিন্তু যোগ হবে না। সেজন্য আমার দরকার হচ্ছে কোয়ালিফাইং করা, সেই জন্য বেশি করতে গিয়ে নেগেটিভ খাও, নেগেটিভ খেয়ে হচ্ছে নিচে চলে যাবো, কোয়ালিফাই করতে পারবো না, এই নয়। আর এরপরে হচ্ছে সিবিটি 2, সিবিটি 2, তার আগে সিবিটি 1 হচ্ছে আমাদের এক্সাম হয়ে গেল, এখানে পুরো নন টেকনিক্যাল এক্সাম হচ্ছিলো। এরপরে হচ্ছে টেকনিক্যাল প্লাস হচ্ছে নন টেকনিক্যাল, 50 নম্বর হচ্ছে নন টেকনিক্যাল, বাকি 100 নম্বর টেকনিক্যাল। এবার খেলাটা, আসল খেলাটা হচ্ছে এখানে তোমার টেকনিক্যাল আছে, নন টেকনিক্যাল আছে, আসল খেলাটা কিন্তু এখানে। কেন তোমার যে মেরিট লিস্ট তৈরি হবে, মেরিট লিস্ট তৈরি হবে এই নাম্বারের ভিতরে। ওই মেরিট লিস্ট অনুযায়ী তুমি যে ধরো মেকানিক্যাল যখন অপশান ফিল আপ করেছিলে, তুমি প্রথমে দিয়েছিলে মেকানিক্যাল ওয়ার্কশপ, মানে লিলু ওয়ার্কশপ ইস্টার্ন রেলে হলে কাঁচরাপাড়া ওয়ার্কশপ, জামালপুর ওয়ার্কশপ, তারপর ডিজেল দিয়েছিলে, তারপর CNW দিয়েছিলে, এমনি করে সিকোয়েন্সগুলো সাজিয়েছিলে। সিকোয়েন্স সাজিয়েছিলে মানে তোমাকে তুমি এই নয় যে তোমাকে যেভাবে সাজিয়েছিলে সেইভাবে দিয়ে দেবে, এই কথা কিন্তু নয়। হ্যাঁ, তোমার যদি নাম্বার ভালো থাকে, মেরিট লিস্ট যদি ভালো থাকে, তুমি যে সিকোয়েন্সে দিয়েছিলে সেই সিকোয়েন্স অনুযায়ী তোমার ক্রাইটেরিয়া ফুলফিল হতে পারে। তাহলে আমাদের একটা জিনিস দরকার, আমাদেরকে ভালো পড়াশোনা করে, একদম টেকনিক্যালি পড়াশোনা করে, ভালো পড়াশোনা করে আমি আমার লক্ষ্যে পৌঁছে যাব। কিভাবে পৌঁছে যাব আমি বলে দিচ্ছি। তাহলে CBT 1 যারা দিয়েছো, মোটামুটি যাদের পরীক্ষা ভালো হয়েছে, আমাদের সেন্টারে এসো। আমাদের সামনের রবিবার, মানে সামনের রবিবার থেকে টেকনিক্যাল ক্লাস শুরু হয়ে যাচ্ছে। আগে টেকনিক্যাল ক্লাস চলছিল, আমরা এক মাস মতো বন্ধ রেখেছিলাম নন টেকনিক্যাল দিয়ে CBT 1-এর জন্য জোর কদমে প্রিপারেশনের জন্য। আবার আমাদের হচ্ছে CBT 2 এর জন্য এই সপ্তাহ থেকে, মানে হচ্ছে 22 তারিখ থেকে আমাদের পুরোদমে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে CBT 2 এর জন্য। টেকনিক্যাল হচ্ছে 3খানা ক্লাস, নন টেকনিক্যাল একটা ক্লাস। পুরো ডিটেলসে আমি যাচ্ছি পরে। CBT 1-এর হচ্ছে আমি একটা যতদূর মোটামুটি অ্যানালাইসিস করেছি গত বছর যেভাবে হয়েছিল, যে র মার্কস, আমি কিন্তু নর্মালাইজেশন করে বলছি না, র মার্কস যে হচ্ছে 100-র মধ্যে এখানে 100 নম্বর কোশ্চেন ছিল। এখানে যদি জেনারেল ক্যান্ডিডেট তোমরা যদি হয়ে থাকো, জেনারেল ক্যান্ডিডেট হচ্ছে 68 থেকে তোমার 72। কেন 68 থেকে 72 ডিপার্টমেন্ট অনুযায়ী ভ্যারি করবে। সিভিল ইঞ্জিনিয়ারিং যারা আছো, মেকানিক্যাল যারা আছো, ইলেকট্রিক্যাল যারা আছো, সিভিলের সাথে মেকানিক্যালে কিন্তু কম্পিটিশন হবে না, মেকানিক্যালের সাথে ইলেকট্রিক্যাল হবে না, ইলেকট্রিক্যালের সাথে সিভিল হবে না। ব্রাঞ্চ অনুযায়ী তোমাদের কম্পিটিশানটা, মানে যে পোস্ট জন্য করেছো, যে মেকানিক্যাল ডিপার্টমেন্ট, ইলেকট্রিক, তোমাদের সেই অনুযায়ী কিন্তু কম্পিটিশানটা হবে। তুমি সিভিলের সাথে তোমার মেকানিক্যাল কম্পিটিশান হবে না। তাই আমি সেই জন্য বললাম হয়তো কোনো ডিপার্টমেন্ট 68 নিচে নামলো, ম্যাক্সিমাম 72 জেনারেল। এবার যদি তুমি এসসি ধরো, এসসি যদি ধরো, এসসি এখানে 5 নম্বর কমে যায়, মোটামুটি ধরো 64 থেকে হচ্ছে 68, ঠিক আছে, মোটামুটি এই। আর এসটি যদি ধরো, এসটি হচ্ছে 50 থেকে, এই সরি 45 থেকে 50। এইভাবে তোমার মোটামুটি যদি কেউ কোয়ালিফাই করতে পারো, অবশ্যই তোমরা CBT 2 এর জন্য প্রিপারেশান শুরু করো। CBT 2 এর জন্য যদি প্রিপারেশন নাও, হয়তো এই মুহূর্তে হয়তো রেজাল্ট বার হওয়া পর্যন্ত তুমি বুঝতে পারলে না, কিন্তু CBT 2 এর যে সিলেবাসটা আছে সেটা তোমার আদার্স পরীক্ষার জন্য কাজে লাগবে। তোমার বলতে পারো তুমি হচ্ছে SSC জের জন্য লাগবে, আদার্স যেসব KMC, KMD, PSC আছে, টেকনিক্যাল পার্টটা সেম লাগবে। তাহলে আমরা যদি এই পরিমাণ কোয়ালিফাই করি যে আমরা CBT 2 এর জন্য, CBT 2 এর জন্য অবশ্যই প্রিপারেশন শুরু করব। দেখো সিবিটি 50 নম্বর হচ্ছে জিএসসি। এ কোশ্চেন কেমন এসেছিলো? আমরা সিবিটি ওয়ানে কোশ্চেন কেমন এসেছিলো? সিবিটি ওয়ানে কোশ্চেন এসেছিলো মানে ম্যাথ যেগুলো পড়েছিল ম্যাক্সিমাম ছেলেপেলেগুলো স্যার ক্যালকুলেটিভ টাইপ, মানে হচ্ছে ক্যালকুলেশন করতে হয়েছিল, খুব একটা মুখে মুখে হয়ে গেছিলো, ক্যালকুলেশন করে কিন্তু হয়েছিল, কিন্তু ম্যাথটা করে পড়া নাই। রিজনিং অ্যাজ ইউজুয়াল যেমন এসএসসি টেসএসসিতে যেমন আসে সেই রকম এসেছিলো। হ্যাঁ, জেনারেল সায়েন্সে একটা কথা আছে, জেনারেল সায়েন্স আমি আগেও বলেছিলাম, ওই কোনো দাদা দিল, কোনো বই থেকে পেয়ে গেলাম, কোনো সেন্টার দিল, 100 200 500 1000 2000 কোশ্চেন মুখস্থ করে যাও, এর মধ্যে থেকে আসবে। হ্যাঁ, এর মধ্যে থেকে আসবে, ঠিক আছে, যদি সেইগুলো বুঝে বুঝে পড়ো, ক্যালকুলেশন করে পড়ো, তাহলে ওর মধ্যে থেকে আসবে। জেনারেল সায়েন্স এমনভাবে কোশ্চেনটা এসছে, তোমাকে ঠিক ডাইরেক্ট মানে কোশ্চেন তুলে দেয়নি, ঠিক ক্যালকুলেশন করে ভাবনা চিন্তা করে ডেপথ থেকে কোশ্চেন দিয়েছিল। তাই আমাদের সেকেন্ড হচ্ছে যেটা বলার ছিল হচ্ছে, আবার কিন্তু এখানে আমাদের 15 নম্বর কিন্তু জেনারেল সায়েন্স আছে, আর 15 নম্বর জিএস আছে, জেনারেল অ্যাওয়ারনেস আছে। বাকি এই দুটো কিন্তু আমাদের অলরেডি ছিল। তাহলে এখান থেকে আমি বলতে পারি জেনারেল সায়েন্স কিন্তু ছিল, আমাকে বুঝে বুঝে পড়তে হবে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নয়। এরপরে আছে আমাদের নতুন যেগুলো শুরু হবে, আরম্ভ হবে, basic of computer science and application. আমরা 10 নম্বর, এটা কিন্তু খুব সহজ, মোটামুটি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট যারা আছো, কম্পিউটার সঙ্গে তো যুক্ত, মানে কম্পিউটার পড়েছিলে, ফার্স্ট ইয়ারে পড়েছিলে, অনেকে থার্ড ইয়ারে পড়েছিলে, একটু ঘাটাঘাটি করলে কিন্তু এটা পেরে যাবে। Environment of pollution control, environment and basic of environment and pollution, civil ইঞ্জিনিয়ারিংয়ের subject এটা, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং আছো এটা সাবজেক্ট তোমরা অলরেডি পেরে যাবে, এই নিয়ে তোমাদের কোনো প্রবলেম হবে না। এবার আসল খেলাটা হচ্ছে টেকনিক্যাল 100 নম্বর, টেকনিক্যাল 100 নম্বর, টেকনিক্যাল 100 নম্বর হচ্ছে খেলা। এখানে তোমাকে মোটামুটি ধরে রাখো 85, মানে 80 থেকে 85 মোটামুটি তোমাকে স্কোরিং যদি করতে পারো তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে, এর নিচে কিন্তু নামা যাবে না। এই 100-র মধ্যে 80 থেকে 85 তোমাকে স্কোর করতেই হবে, তবে ইন্ডিয়ান রেলে তুমি জব পাবে, এ হচ্ছে ব্যাপার। তা যেহেতু তোমার পুরো মেরিট লিস্টটা পুরো এই সিবিটি 2 এর ওপরে, সিবিটি 1-এর সঙ্গে কোনো সম্পর্ক নাই, তাহলে এই যে 80 থেকে 85 নম্বর হচ্ছে টেকনিক্যাল কোশ্চেনটা, আগেবার যারা পরীক্ষায় সাকসেস হয়েছিল আমাদের অনেকেই সিভিল ইলেকট্রিক্যাল মেকানিক্যাল, তারাও কিন্তু একই কথা বলেছিল, স্যার কনসেপচুয়াল কোশ্চেন কিন্তু পুরোপুরি কোশ্চেন বই থেকে তুলে দেয়নি, মোটামুটি যারা বুঝে বুঝে পড়েছিল, নিউমেরিক্যাল প্রবলেম পড়েছিল, তারা কিন্তু সাকসেস হয়েছিল। এবার তুমি কি করবে তোমার ব্যক্তিগত ব্যাপার। যেমন আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল লাস্ট যে এক্সামটা 10 দিন আগে, 15 দিন আগে, 1 মাস আগে, স্যার এই সময়টা আমি কীভাবে পড়বো? আমি কিন্তু সেই সময় বলেছিলাম তুমি কিন্তু একটা ওয়ার্ড নতুন কিছু পড়বে না, নতুন কিছু পড়বে না, তুমি হচ্ছে হিউজ পরিমাণে মক টেস্ট জোগাড় করো, পারলে প্রতিদিন, না পারলে দুদিন অন্তর একটা করে মক টেস্ট দাও। কালকেই ফোন করলো, দাদা আপনি সত্যি বলেছিলেন যে আমাকে মক টেস্ট দিতে হবে, মক টেস্ট দেওয়ার পর আমি কিন্তু টাইম ম্যানেজমেন্ট এবং ম্যাক্সিমাম অ্যাটেম্প করতে পেরেছিলাম কোশ্চেনগুলো। তাই তোমাদের আমি বলবো, তোমাদের ম্যাক্সিমাম টাইম থাকবে 4 থেকে 6 মাস। 4 থেকে 6 মাস যদি টাইম থাকে তাহলে হচ্ছে তোমাদের এখানে হচ্ছে মোটামুটি 4 4 6 24, ধরো 20 উইকস, 20 উইক। একটা উইকে তোমাকে 100 নম্বর 50 নম্বর, একটা উইকে তোমাকে 3খানা মক টেস্ট দিতে হবে। একটা উইকে 3খানা মক টেস্ট, তাহলে 3 20 60, মিনিমাম 50খানা যদি মক টেস্ট দিতে পারো তুমি, 50খানা যদি মক টেস্ট দিতে পারো তাহলে কিন্তু তুমি তোমার লক্ষ্যে 50খানা মক টেস্ট দিলে সঙ্গে সঙ্গে ওই মক টেস্টগুলো কিন্তু তুমি কী করলে, রিক্যাপ করলে আবার, মানে কোথায় কি হয়নি, কিসের জন্য হয়নি। প্লিজ তোমাদেরকে একটাই কথা বলবো, ছোটো ভাই বোন হিসাবে অ্যাডভাইস করবো, দেখো মোবাইল গুগল থেকে কিন্তু অ্যান্সার করবে না, সেই অ্যান্সারটা হচ্ছে চাইনা, ইউজ অ্যান্ড থ্রো হয়ে যাবে, ঠিক আছে তো? তুমি চেষ্টা করবে, তোমার বুকস আছে, বুকস থেকে দেখার চেষ্টা করবে, তোমার পুরাতন খাতা আছে, নোট আছে, তোমার কাছাকাছি যেসব স্যার আছে জিজ্ঞেস করে ভালো করে নিজের মতো লেখা দেখবে, 100% আমি বলছি এটা তোমার একদম চিরদিনের মতো স্থায়ী থেকে যাবে। তাই বেশি কথা না বাড়িয়ে তুমি তোমার মতো প্রিপারেশান একদম ভালো করে নাও। আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে, 6 মাসের কোর্স, 7999 টাকার পুরো কোর্স, একদম 6 মাসের অনলাইন অফলাইন মিলে আমরা পুরো প্যাকেজ করেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে পুরো স্টাডি মেটেরিয়াল এবং মক টেস্ট আমাদের কাছে 50খানা সেট আছে, 50খানা সেট আছে। আমরা হয়তো সপ্তাহে নিব একটা করে, বাকি কিন্তু আমরা তোমাদের বাড়িতে দিয়ে দেবো এইসব প্র্যাকটিস করার জন্য। ইনিশিয়ালি একসঙ্গে দেবো না, 10টা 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 করে আমরা প্রোভাইড করব। তাই তোমরা এই কাট অফের মধ্যে যদি চলে আসো অবশ্যই পার করে যদি হয়তো আমি যেটা বলছি এটা কিন্তু 100% ঠিক না হতে পারে, বলবে যে স্যার বললেন হ্যান ত্যান। আমি একটা প্রতি বছর যেমন আমরা একটা ই করি আর কি, জাজমেন্ট করি, এই নয় যে আমি রেলে চাকরি করি বলে আমার চেয়ারম্যানের সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে ভেবো না। আমি তোমাদের মতন ছিলাম, আমিও তোমাদের মতন ছিলাম। আমি যখন ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পাস করি 2003-এ, তখন আমার সঙ্গে যে রেলে যে গুরু পবিত্র তরফদার মেকানিক্যাল ডিপার্টমেন্টে অঞ্জন খটিয়া, অবশ্যই রেলে আমাদের সেন্টারে ইলেকট্রিক্যাল পড়ায়, আরও অনেক, এদেরকে দেখে আমি মোটিভেট হই যে আমাকে জুনিয়র ইঞ্জিনিয়ার পেতে হবে, ওই দাদারা যদি পরীক্ষা দিয়ে পায় আমাকেও পেতে হবে। আমি পড়াশোনা শুরু করলাম 2004 থেকে, 4 থেকে 4 5 পুরো একদম ফুল কদমে প্রিপারেশান শুরু একদম। তোমাদের মতো এই সময় কিন্তু সিলেবাস দেওয়া এটা সেটা হ্যান ত্যান কিচ্ছু, অনলাইন টনলাইন কিচ্ছু ছিল না, অন্ধকারে পড়েছিলাম। কিন্তু আমাকে সবাই হেল্প করেছিল, অনেকে হেল্প টেল্প করেছিল পড়াশোনার জন্য আর কি। আমি তাদের কাছে মেসে গিয়ে তাদের কাছ থেকে প্রিপারেশন নিয়ে আমি একটা, আমার টার্গেট ছিল কিন্তু রেল। আমার একটা দাদা কিন্তু সুজন দা বলেছিল, আমি মেসে থাকতাম একসঙ্গে, উনি আমার সিনিয়র ছিল, যে উনি কোম্পানিতে চলে গেছিলেন, কিন্তু বলেছিল যে হয় রেলের উপরে থাকবি, মানে রেলের উপর মানে রেলের উপরে চাকরি করবি, রেল লাইনের নিচে, মানে নিচে মানে বুঝতে পারছো কি বলতে যাচ্ছে, খারাপভাবে মানে খারাপভাবে বলেছিল, মানে ও আমাকে জীবনটা আমার ব্রাইট করার জন্য বলেছিল। ফাইনালি সেম ডেটে হচ্ছে পড়ে যায়, জুনিয়র ইঞ্জিনিয়ার পড়ে যায় এবং এলপি পড়ে যায়। এলপিতে অনেক সিট ছিল, আর ভুবনেশ্বরে হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার আরআরবি ভুবনেশ্বর কম সিট ছিল। আমাকে সুজনদা বললো তুই চলে আয় এখানে, আমার কাছে এখান থেকে আরআরবি দিবি। ফাইনালি আমার টার্গেট যেহেতু ছিল জুনিয়র ইঞ্জিনিয়ার, সাকসেস হয়ে গেছি। আর দেখো রেলের চাকরি পেয়ে গেলে খুব ভালো, কেন ডিপার্টমেন্টাল তুমি অনেক দূর পৌঁছাতে পারবে। আমি আগেও পরীক্ষাতে বলেছিলাম, এখানে এলডিসি এক্সাম দিয়ে তুমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আরও অনেক কিছু পৌঁছে যেতে পারো, যেটা তোমার লক্ষ্যে স্বপ্ন পূরণ হতে পারে। তুমি হয়তো ডিপ্লোমা আছো, বিটেক করতে পারো নি, সেই স্বপ্ন কিন্তু এখানে রেল পূর্ণ করবে। তাছাড়া অনেক রকম ফ্যাসিলিটি আছে, এগুলো আমি অনেক অনেক ভিডিওতে আলোচনা করেছি, এটা নতুন কিছু নয়। জোর কদমে পড়াশোনা শুরু করো, কোনো রকম কোনো থেকে সম্পর্কের সঙ্গে থেকো না। অনলি ফর বুকস অ্যান্ড হচ্ছে স্টাডি মেটেরিয়াল আর হচ্ছে মক টেস্ট, এই তিনটের সাথে তোমরা যুক্ত থাকো। অতি অবশ্যই রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার তোমাদের সাথে যুক্ত হয়ে যাবে 2025-এর 26, ঠিক আছে? চাকরি পেলে আমার সঙ্গে দেখা হবে। আমার হলদিয়াতেই আমার হচ্ছে ছাত্র দেখবে ভিটু আছে ইউটিউবে, হ্যাঁ তোমার দেবাশিস সামন্ত ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে চাকরি করে, আমার কলিগ কাম এখন ছাত্র, ঠিক আছে? এটা আমার কম সৌভাগ্যের বিষয় নয়। তাই তোমরা বুঝলে সব কিছু, এগুলো তৈরি করো। ব্যাচ শুরু হচ্ছে অতি সত্বর, কেন আমাদের একটা ব্যাচে হচ্ছে 30 থেকে 35 জনের বেশি নয়, ম্যাক্সিমাম 40 জন। আর এখানে স্পেশালিস্ট টিচার আছে, ইলেকট্রিক্যালে power system, machine, circuit theory, power electronics, পুরোপুরি আলাদা টিচার আছে। মেকানিক্যালেও, ইলেকট্রিক্যালে, সিভিলে স্পেসিফিক টিচার দিয়ে পড়ানো হয়। তাই তোমাদের যদি দরকার হয় অতি অবশ্যই এসো। আমাদের সেন্টারটা হচ্ছে শিয়ালদায় 52 সূর্য সেন স্ট্রিট, যে ট্রাম লাইন আছে শিয়ালদা থেকে আমহার্স্ট স্ট্রিট ক্রসিংয়ের পর যে ট্রাম লাইনটা চলে গেছে শিয়ালদা রাজাবাজারের দিকে, সেই উপরে আমাদের কোচিং সেন্টার। প্রতি রবিবার ক্লাস হয়, রবিবার 10টা 15 থেকে 5টা পর্যন্ত। 52 সূর্য সেন আদর্শ বিদ্যা মন্দির, is hotel আছে তার উল্টো দিকে। যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই তোমরা লাইক অ্যান্ড শেয়ার করো। তোমাদের ভালোবাসা আমার রইল। আশা করি তোমাদের সঙ্গে আমার দেখা হবে, সেন্টারে হবে, তারপরে রেলে দেখা হবে, রেলে চাকরি পেলে দেখা হবে। ঠিক আছে, ওকে, বাই, সুস্থ থেকো, ভালো থেকো।